শারদীয় দুর্গাপূজা উপলক্ষে কুমিল্লায় বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন এবং সনাতন ধর্মাবলম্বীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মনিরুল হক চৌধুরী। বুধবার নগরীর কালিরবাজার, রানীরবাজার, কান্দিরপাড়, মহেশাঙ্গন, মনোহরপুরের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন তিনি। এ সময় মনিরুল হক চৌধুরী বলেন, আমাদের মাঝে সাম্প্রদায়িক সম্প্রীতির যে বন্ধন তা ধরে রাখতে হবে। যে যার যার ধর্ম স্বাধীনভাবে পালন করবে। হিন্দুরা যাতে নির্বিঘ্নে তাদের পূজা উদযাপন করতে পারে সেটা নিশ্চিত করা আমাদের দায়িত্ব।
2 বছর আগে কুমিল্লা একটি দুঃখজনক ঘটনাকে কেন্দ্র করে প্রথম আমরা দেখলাম দুর্গা পূজার সময় সাম্প্রদায়িক দাঙ্গা হয়। এটা আমাদের কলঙ্ক, আমরা নিন্দা জানাই এবং আমি সরকারকে আহ্বান জানাবো ওই দিনের ওই ঘটনা উদ্ঘাটনের জন্য বর্তমান সরকার একটি তদন্তের ব্যবস্থা করা উচিত। ওই আলোকেই সরকার পরিবর্তনের পর তত্ত্বাবধায়ক সরকার থেকে আপনাদের এই পূজার অনুষ্ঠান যাতে নির্বিঘ্ন হয় সেই জন্য আমার 60 বছর রাজনৈতিক বয়সে সরকারকে এত সিরিয়াস হইতে কোনোদিন দেখিনি।
শুভেচ্ছা বিনিময়কালে সদর দক্ষিণ উপজেলা বিএনপির সভাপতি হাজী সিদ্দিকুর রহমান, কুমিল্লা বাঁচাও মঞ্চের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল মোতালেব মজুমদার সহ জেলা, মহানগর এবং সদর দক্ষিণ উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এবছর কুমিল্লা জেলায় মোট ৮১৮টি মণ্ডপে পূজা অনুষ্ঠিত হচ্ছে। গত ২৮ সেপ্টেম্বর শুরু হওয়া পূজার আনুষ্ঠানিকতা আজ বিজয়া দশমীর মধ্য দিয়ে শেষ হবে। বাংলাদেশ বেতার কুমিল্লা নিউজ ডেস্ক।